আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো ডিজাইনই থ্রি পিসের উপরে। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা থ্রি পিসের ভিতরেও কিন্তু এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এতে করে আপনাদের ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো প্রথমে যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে। তো যা আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এরকম থ্রি পিসের ভিতরেই এখানে গলার অংশে দেখতেই পারছেন চিকন পাইপিং আছে, সুতা পাইপিং যেটা, সেই সুতা পাইপিংটা। আর এটা কিন্তু কাটা লেস, একদম চিকন যে কাটা লেসটা, সেই কাটা লেসটা এখানে ডিজাইন করে বসিয়ে তারপরে কিন্তু বোতামগুলা বসিয়ে নিয়েছি। হাতাটাও সেম ডিজাইন করা হয়েছে। এখানে যে পাড়ের অংশ দেখতে পাচ্ছেন, দুই সাইডের অংশে চিকন কাটা লেস আর নিচে ঝুলানো লেস আছে, এখানে চওড়া বর্ডার আছে। তো এই বর্ডারটা দিলে কিন্তু হাতায় বা নিচে খুব সুন্দরভাবে জামার অংশটা বসে থাকে আর দেখতে অনেকটা ভালো লাগে। তো কামিজের নিচেও এখানে কাটা লেস দেওয়া আছে চিকন, আর একদম নিচে চওড়া লেস দেওয়া আছে। পিছনের অংশে এক লাইন লেস দেওয়া আছে। আর সাইডে যে বর্ডারটা এখানে দেখতেই পাচ্ছেন, এই বর্ডারটা কিন্তু বেশিরভাগই আপনারা আড়ংয়ের যে ড্রেসগুলো আছে সেগুলোর ভিতরে দেখতে পাবেন। আর এই বর্ডারটা দিলে কিন্তু জামাটা খুব সুন্দরভাবে বসে থাকে আর দেখতেও অনেকটা ভালো লাগে। আর এই থ্রি পিসটার সাথে এটা সালোয়ার প্যান্টের অংশটা, তো প্যান্টটা যেহেতু জামাটা অনেকটাই ডিজাইন করা হয়েছে, যার জন্য প্যান্টটা নর্মালি, যার জন্য প্যান্টটা দেখাচ্ছি না। তো পরের যে ডিজাইনটা, এই ডিজাইনটা সম্পূর্ণ থ্রি পিসের উপরে করা। আর এই ডিজাইনটা করা হয়েছে এখানে বুকের অংশটা দেখতেই পাচ্ছেন, যেহেতু গলা এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে চিকন সুতা পাইপিং দেওয়া হয়েছে আর এই অংশটা পাইপিং করা হয়েছে। পাইপিংয়ের উপরে এখানে তিনটা টার্সেল বসিয়ে দেওয়া হয়েছে। আর হাতের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, যেহেতু থ্রি পিস কালারিং তো এটা ছাপা আছে। আর এখানে সেই কালারিং সাথে মিলিয়ে বর্ডার দেওয়া আছে, সুতা দেওয়া, সুতার যে ঝুলনিগুলো আছে হাতেও কিন্তু দেখতে পেরেছেন কামিজের সামনে পিছনে নিচেও একইভাবে এই সুতার ডিজাইনগুলো করা। আর সাইডের অংশটা চড়া দেওয়া হয়েছে, নিচের বর্ডারটাও কিন্তু চড়া দেওয়া হয়েছে। তো সব মিলে একদম সিম্পলের ভিতরেও আপনারা থ্রি পিসের ভিতরে যারা এই টার্সেলগুলা অনেকটাই পছন্দ করেন এভাবে একটা ডিজাইন করে নিতে পারেন। বুকের অংশ টার্সেল আছে, আমার পুরো ড্রেসটাতেই কিন্তু টার্সেল।
দেওয়া আছে। তো তারপরে যে ড্রেসটা, এই ড্রেসটাও যেহেতু থ্রি পিসের ভিতরে, তো প্রথমেই বলেছি আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলোর ভিতরে এভাবে করে নিতে পারেন। এখানে দেখুন একদম উপরের অংশে, ডিজাইনের উপরের অংশে এখানে একটা কাটা লেস দেওয়া হয়েছে। যেহেতু নিচের অংশটা আমার প্রিন্টের, যার জন্য কিছুটা উপরেই বসিয়েছি। গলাটা একদম সিম্পলি গোলের ভিতরে ভি শেপ দিয়ে এখানে যে সুতাটা আছে কট সুতো ঝুলনি সহ গলাটা কিন্তু দেখতেই পারছেন। তো একদম সিম্পলের ভিতরে এভাবে করে নিতে পারেন, কারণ পুরো জামাটা এমব্রয়ডারির এখানে প্রিন্টের ভিতরে কাজ করা আছে, সাইডে চওড়া বর্ডার দেওয়া আছে। তো আমার যেই সকল আপুরা চওড়া বর্ডার পরতে ভালোবাসেন আপনারা কিন্তু যে কোনো ড্রেসে এরকম চওড়া বর্ডারটা দিয়ে নিতে পারেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো তারপরে যে ড্রেসটা দেখাবো এটাও সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে। তো দেখা যায় থ্রি পিসে অনেক সময় যে ডিজাইনের আইডিয়াটা যদি না থাকে নর্মালি কিন্তু থ্রি পিস করা হয়, যেহেতু অনেকটা কাজ থাকে। তাই একটু গর্জিয়াস গর্জিয়াস করার জন্য এভাবে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো এখানে গলার এমব্রয়ডারি কাজ তো করাই আছে, কিন্তু পুরোটা সাইডে আর মিডল সেন্টার আমি পাইপিং দিয়ে তারপর স্টোনগুলো বসিয়ে নিয়েছি। আর নিচের ডিজাইনটাও দেখুন খুব সুন্দর, এখানে আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরোটা সাইডে যেহেতু নিচটা পুরোটাই প্রিন্টে ডিজাইন করা, পুরোটা সাইডে এরকম চওড়া বর্ডারটা দিয়ে নিয়েছি উল্টা সাইডে। আর এই বর্ডারটা দিলে না, দিয়ে দেখবেন ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যায়, দেখতেও অনেকটা সুন্দর লাগে। হাতেও কিন্তু সেম বর্ডারটা দেওয়া আছে এইভাবে। আর বুকের অংশে তো এখানে দেখতেই পারছেন স্যালোয়ারটা সেম কালার, এই ড্রেসের সাথে নর্মালি প্যান্ট। তো তারপরে যেই ড্রেসটা দেখাবো, এখন কিন্তু এই প্রিন্টের ড্রেসগুলো সবচেয়ে বেশি আমার আপুদের পছন্দের, একদম কামিজ এবং সালোয়ার সেম কালারের ভিতরে লেস দিয়ে ডিজাইন করা। তো এটা যেটা করেছি একদম সিম্পলের ভিতরে বুকের অংশে, যেহেতু আমার এমব্রয়ডারি একটা কাজ এই ড্রেসটার সাথেই ছিল, এমব্রয়ডারি কাজটা সাইডে লেস বসিয়ে বর্ডারটা করে নিয়েছি। হাতের অংশে লেস বসানো আছে, সাইডে লেস পাইপিংয়ের মতো করে নিয়েছি এখানে প্রিন্টের ভিতরে। তো প্রিন্টের ভিতরে এভাবে কিন্তু আপনারা ড্রেস তৈরি করে নিতে পারেন। আর সবচেয়ে বেশি এখন এই সেম কামিজ এবং সালোয়ার এই প্রিন্টের ভিতরে কিন্তু এটা পরলে অনেকটাই ভালো লাগে দেখতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। এখন এই ডিজাইনগুলো যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন একদম সেম প্রিন্টের, এইভাবে কিন্তু আপনারা গজ কাপড় কিনেও ডিজাইনটা করে নিতে পারেন। ডিজাইন সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী আপনারা করে নিতে পারেন। আর এখন যে ড্রেসটা দেখাবো, আমার যে সকল আপুরা অনেকটাই ব্যস্ত থাকেন, যারা দেখা যায় যে সব কিছু মিলিয়ে একটা ডিজাইন ড্রেস তৈরি করতে অনেকটাই আপনাদের সমস্যা হয়ে যায়, তো ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা কিন্তু এরকম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলা ডিজাইন করাই থাকে, ডিজাইনটা দেখতেই পারছেন। উপরে আবার নিচে রাউন্ড সেন্টার আছে, এখানে ঝুলনি আছে, তো সব মিলে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এরকম ডিজাইনের এগুলা ফ্রি সাইজ থাকে, এগুলা কিন্তু আপনারা যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন এভাবে এই ড্রেসগুলা কিনে নিতে পারেন। তাহলে আপনাদের কোনো ঝামেলা লাগবে না, কোনো কিছুর সাথে মিলাতেও হবে না। জাস্ট এগুলা যেহেতু ফ্রি সাইজ থাকে, আপনাদের মাপ অনুযায়ী শুধু আপনারা তৈরি করে নেবেন। হাতাটাও সেম ডিজাইন করা আছে। আর কোন ডিজাইনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা এতক্ষণ পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।